এই দুনিয়াটা হইল আখেরাতর ক্ষেতর জায়গা। আমরা জেলা এখন কিছু মানুষের ফরাসি লাগাইয়া আসছি না, আলু কবি লাগাইছিলেন, আমরা তো এক বছরের ব্যবস্থা আছে, এক বছর বাদে আগামী সিজন আইলে তো এইগুলো শেষ। আমরা এখান বুঝি, কিন্তু মারা যাওয়ার পরে মানুষের আর কোনো আমল নাই, কোনো নেকি নাই। বন্দা বান্দি যতদিন জমিন রইবা, আল্লাহর গোলামি করবা, আল্লাহর ইবাদত করবা, আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলিয়া যাইবা, বন্দার লাভ হইব, বন্দার নামায় আমল আল্লাহ অসংখ্য নেকি দান করবা। সুবহানাল্লাহ। বন্দায় যদি জমিন গুনার কাম করে তাহলে আপনার নামায় আমল সেই গুনাহটা লেখয়। কিন্তু তিনগুলো মানুষের সঙ্গে মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত এরার কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। তিনগুলো মানুষ এরা খারাপ। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইজা মাতাল ইনসান ইনকাতাআ আনহু আমালুহু। মানুষ যখন মারা যায়, ইনসান জাত যখন মারা যায়, ইজা মাতাল ইনসান, ইনসান যখন মরে যায়, ইনকাতাআ আনহু আমালুহু, বন্দার আমলের দরজা বন্ধ হয়ে যায়, খাটা হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, লেকিন তিন গুলো মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ কিতা করেন, ইল্লা মিন সালাসাতিন, তিন গুলো মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবরের মধ্যে আল্লাহ সব পৌঁছাই দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যারা জমিনের মধ্যে সদকায়ে জারিয়া হইয়া বন্দা মারা যায়, বন্দা বান্দি মারা যাইবা, আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্দার কবর সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া গরিব মানুষের ওই অসুবিধা নেই। সদকায়ে জারিয়া আল্লাহর ঘর বানাইয়া আল্লাহর ঘরে সদকা হইয়া এতিম মিসকিনরে গরিব মানুষরে বন্দায় সাহায্য সহযোগিতা করিয়া বন্দা বান্দি যদি মারা যায়, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ যে আমরা এনো ওয়াজ কানোর কিছু মানুষ আগে পয়সা করে দিছে না যাব সদকায়ে জারিয়া নাই, সদকায়ে জারিয়া ও যারা ইনো পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছে, আমরা দোয়া করি যে আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত প্রতি বছর এই জায়গাখানো এই গ্রাম আল্লাহ আল্লাহ এক এক নেক মাহফিল আয়োজন করার তৌফিক আল্লাহ দান করুক, হোক আল্লাহুম্মা আমিন।
এই বছর যারা সদকা খয়রাত করছে, আগামী বছরের ভিতরে যদি এক দুইজন মারা যায়, এরার কবর সওয়াব আল্লাহ পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। আমরা মানুষ, আল্লাহ মানব বলে আমরা জন্ম দিচ্ছেন। আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, করছেন না সব? আঠারো হাজার মখলুকাতের রিজিকের মালিককে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আঠারো হাজার মখলুকাতের রিজিকের মালিক আল্লাহ। তবে এর মধ্যে কিছু ব্যবধান আছে। আঠারো হাজার মখলুকাতের রিজিকের মালিক আল্লাহ। এই আঠারো হাজার মখলুকাতের মাঝে সম্মানী জাত শ্রেষ্ঠ উম্মত আল্লাহ বানাইছেন আমরা আশরাফুল মখলুকাত। হোক সুবহানাল্লাহ। এই আঠারো হাজার মখলুকাতে এক সমান হিসাবে জমিন খাইন নিসাব না।
জি না।
গরু বয়ার ছাগল আছেন, তারা মুখ লাগাইয়া খায় না, মুখ দিয়া খায়। আমরা রে আল্লাহ দুইটা হাত নিয়ামত দান করছেন, এই হাতের মাধ্যমে হাতর সাহিত্য আমরা মুখ দিয়ে আমরা খানাটা খাই। হোক সুবহানাল্লাহ। কোন জিনিসে ভাও দিয়া খায় না, মাতুন না। এরা সারার এক কলের আর আমরার এক কলের। আল্লাহ আমরা ইনসান জাত বানাইছেন, একজন নবী আল্লাহ আমরা দান করছেন। এই নবী সমস্ত নবী অখল নবী। কিয়ামতের ময়দান আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম। হোক সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আনবিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আনবিয়া। আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত কিয়ামতের ময়দান বেহেশত ঢুকতে নাই, অন্য কোন নবী হল বেহেশত ঢুকা সম্ভব হবে না। এই নবীর সম্মানী নবী আলী সাহেব হল, এই নবীর উম্মত যারা, এরাও সম্মানী উম্মত। আমরার দাম আছে, আমরার সম্মান আছে, কিন্তু আমরার খাসলত বালা না। সারার কথা হইয়ার না। আমরার খাসলত, আমরার ব্যবহার, আমরার চরিত্র, আমরার ব্যবহার, আমরার চরিত্র, আমরার আদব, আমরার আখলাক দেখিয়া অন্যান্য ধর্মাবলম্বী মানুষে কোন কোন সময় সমালোচনা করে না।
আল্লাহ যে নবী দিছইনি, নবীর আল্লাহ উত্তম চরিত্র চরিত্রবান বানাই পাঠাইছে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন মানুষরে মারিয়া কলিমা পড়াইছেন নি? সাহাবাগণ কোন মানুষরে মারিয়া নাই, বান্দিয়া নাই, ধমক দিয়া নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া মানুষের কলিমা পড়িয়া মুসলমান হইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের সুন্নত মোতাবিক যদি আমরা জমিনে চলিয়া যাই, আমরা লাভ হইব না লস হইব?
লাভ হইব।
আমরা রাস্তা বায় হাঁটিয়া যখন যাই, যাবার সময় কিতা করতাম? রাস্তায় যদি কোনো খাটা থাকে, কোনো সিঙ্গল থাকে, ফাইজন থাকে, ওটা আমি নিজে রাস্তা তুলে হরাইয়া ফেলাইতাম। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হইল সওয়াবের কাম। একটা গোসা যদি থাকে, এই গোসাটা আমরা হরাইতাম, কারণ আমার আরেক ভাই, আরেক বই, আরেক মানুষই বা গোসা হমাই গেলে এনার কষ্ট হইব। এটা হইল সওয়াবের কাম। আমরা কিছু কিছু মানে ফটো আপনার খাটা ফেলাইতে হল সাসাই বা আইতো, হ্যাঁ, এবার আইতা না, কারণ নয়া খেত করার বাদে আইল দেবার বাদে দেখায় গোসা গাড়ি দেয়, আইলে দেখেও না, আবার ও গোসা টান হওয়া তো কোনো সময় হামাই যায় তো হামাই না। এর কারণে এগুলা গোসা ঠিক দেওয়া ঠিক না। রাস্তা যেটা আছে, রাস্তা আপনি ক্লিয়ার করে দিতায় মানুষ চলাফেরা করতাম, বলেন, যাতে মানুষের কোন ধরনের কোনো কষ্ট না হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা বাই হাঁটিয়া যাইতে এক বুড়া বেটিয়া গোসা ফেলাইছিলেন, মাথই না, গোসা ফেলাইছিলেন। এই জমিনে কোনো মানুষ আছে অমুকর বন্ধে দিয়ে যদি গাড়িয়ে মাটি লিয়া যায় গিয়া, তার লগে বেড়া সেরা আছে, না করিয়া ভাড়া যান না, তে অন্য লিখো তোরা গাত কো দিলাই না, পারা যায় না। লিখো গাত কো দিয়া উপরে তোলা তোলা পাইজন দিয়া বাসর টুমাইন দিয়া নেড়া দিয়া ঘুরি লেগে আইয়াও তো ওনার হাইবা আমি দিব। এগুলো সওয়াবর হামলা গুনার হাম।
গুনাহ।
ই খাম যাই করবা এই নইলা আবু জেহেলের উত্তর সুর, বুঝাইছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা বাই হাঁটিয়া যাইতা, আবু জেহেল গাত কুদিছে যে নবীজি ও গাত ভরিয়া তার মৌত হয়ে যেত, নাউজুবিল্লাহ। এই আল্লাহ নবী রে, ও হে গাত কুদিয়া গিয়া বাদে হে পড়ে গেছে।
বাদে হে হয়ে গেছে, হয়েছে মোহাম্মদ আমারে বাঁচাও। যে নবীরে মারার লাগে আবু জেহেলে গাত কুটিছিল, ও নবী আবার আবু জেহেল রে গাত তনে বার করলা। বলে না? এর কারণে গাত কুদিতাম না, মানুষের কষ্ট দিতাম না। সড়ক আমরা কোন কোন সময় কোন কোন জায়গা দেখি মানুষের মারাও দেই, দেই না। এই মনে মনে কইবার বলে আমরা তার তাই দেখি লিখছি না, এটা দেখার মাত নাই কই আর সড়ক আপনি এখান তো মারা দিবার জায়গা না। সড়ক আপনি মারা দিলা একটা যদি টুকটুকিয়া লাইয়া উপরে উঠি যায় বাদে কিতা করতা? হ্যাঁ, আপনার জায়গা নাই, অসুবিধা, বড় জায়গা আছে সাইটে দেও, দিয়া আবার লগে লগে আপনি ওখান করাইলা, বুঝেছেন? ইন্দার জরুরত, তোমার অন্য কোনো বিহিত ব্যবস্থা নাই, অন্য সুবিধা আছে দেও, তাড়াতাড়ি হরাইলাও যাতে মানুষের কষ্ট হয় না। মানুষ গাড়ি লিয়ে যাইবা, জন্তু জানোয়ারও যাইতা, কোন সময় মানুষ দামও পড়ে যায়, পড়ে যায় না। এর কারণে তার ভাই আমরা খেয়াল করতাম, বুঝেছেন? ওতার ভাই আমরা খেয়াল করতাম যাতে মানুষের কষ্ট হইত না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। আমরা জমিন মানুষের হাত দিয়া, মুখ দিয়া, জবান দিয়া কষ্ট দিতাম না, হও না সুবহানাল্লাহ। কারণ আমি আমার লগর এক ভাই, এই বাইরে আমি হাত দিয়া, মুখ দিয়া, কোনো জিনিস দিয়া কষ্ট দিতাম না, এনরে আমি মায়া করতাম। এক ভাই বেমার হচ্ছেন, খবর হইলে আমি দেখা যাইতাম, যাইনি আমরা। এক মুসলমানের উপরে আরেক মুসলমানের হক হইল পাঁচটা, এর মাঝে একটা হইল ইয়াদাতুল মরিদ। যখন কোনো মানুষ বেমার পড়ে, আপনি খবর পাওয়ার লগে লগে এই মানুষের আপনি দেখা যাইতা, সুবহানাল্লাহ। দেখা গেলে সওয়াব আছে না গুনাহ আছে? সওয়াব আছে। আমরা যাইনি, ও বেমারি দেখা যায় যে বেমারির মাল আছে, এখানে অরিজিনাল কথা কইলা, যে বেমারির মাল আছে মাল দেওয়া লাগতো না, এনরে আমরা দেখা যাইব। আর আমার এখন নিরাইয়া মোল্লা বেমার হলে দেখা যাওয়া দূরের কথা, ফোন করলে ফোন রিসিভ হইত না, কারণ গেলে মোল্লারে মাল দেওয়া লাগতে পারে, মোল্লায় রিটার্ন ঘুরাইতো নাও পারে, কারণ দুর্বল লাগে। এই উদ্দেশ্যে যাইবা না, একমাত্র নেক ইরাদা লইয়া বেমারি দেখা যাইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন কোন মানুষ কোন বেমারি দেখা যায়, বন্দায় যখন রওনা দিবা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সত্তর হাজার ফেরেশতায় এই বন্দার মাগফিরাতের জন্য দোয়া করেন। হোক সুবহানাল্লাহ। বন্দার ঘুরে আওয়া পর্যন্ত এরা দোয়া করেন, আবার করেন সুবহানাল্লাহ। আমরা যাইমুনি বেমারি দেখা, বেমারি দেখাত যাইমুনি? বেমারি দেখাত গেলে লাভ আছে। বেমারি দ্বারা বইয়া দোয়া করিও লাভ হইব। বেমারির দ্বারা বইয়া দোয়া করলে ভালো হইব। মা বাবা বেমার, ভাই বিরাট, আত্মীয় স্বজন, এলাকার মানুষ, গরিব মানুষ জমিনও বেমার করছে, এরারে আমরা জমিনও দেখাত যাইতাম, দেখাত গেলে আমরা আর লাভ আছে। এর কারণে জমিনও নেকি করতাম। বন্দায় এই জমিনও চুল পরিমাণ, জর্রা পরিমাণ, রাই বরাবর বন্দায় নেকি করব। বন্দা যখন মারা যাইবাই, কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানও আপনি বাড়াইবাই, সেই ময়দানে হাসর আল্লাহ তোমার জীবনের যত নেকি আছে সমস্ত নেকি আল্লাহ বাইর করে দিবা। সুবহানাল্লাহ। বন্দায় জমিন জর্রা পরিমাণ গুনাহ করবাই, ভুল করিলেই ভাই, হয়তো মনে করায় যে আমি গুনাহ করছি কেউ জানে না, আমার মায়ে জানেন না, বাবায় জানেন না, আমার বিবিয়ে জানেন না, আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, কিন্তু বন্দারে তুমি জানো, কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ বার করে দিলাইবা। কিয়ামতের দিন সারা ডায়েরি আল্লাহ বার হইয়া দিবা। বন্দায় দেখবায় কোন দিন, কোন সময়, কোন জায়গা, কোন গুনাহ আপনি করছ, কিয়ামতের ময়দানও সমস্ত আপনার সূচিপত্র হিসাবে বাইরে হইব। সুবহানাল্লাহ। এর কারণে আমরা এই জমিন আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, বলে না, আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ জমিন দুইটা জাতরে বানাইছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিন জিন্নাত আর ইনসানকে বানাইছে একমাত্র আল্লাহর ইবাদত করার লাগি। বলেন সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহ দুইটা জাত আল্লাহ বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে দুইটা জাত বানাইলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? একমাত্র মনি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিন বন্দা যখন আল্লাহর গোলামি করব, বন্দায় জমিনের মধ্যে নেক আমল করব, বন্দায় যখন জমিনের মধ্যে ভালো কাম করব, আল্লাহ জানাইব ফেরেশতারে, তুমি যে সাক্ষী রই যাও, আমি আল্লাহ আমার বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
কারণ কিটা? আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাম বানাইতা ইরাদা করছেন, সমস্ত ফেরেশতাগণ আল্লাহ জমা করিয়া ফরমায়, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাগণরে জমা করিয়া ফরমায়, আমার ফেরেশতা হল, আমি জমিনের মধ্যে আমার নাইব বানাইতাম, আমি জমিন খলিফা বানাইতাম, তোমাদের কি মতামত আমার হইলাম? আমি এই জমিনও আমার আদম বানাইতাম, তোমার তার মতামত কি? সামনে পঞ্চায়েত ইলেকশন আইছিল, আমি যাব মাথায় না, গাঁয়ে গাঁয়ে কিছু বিশিষ্ট নেতা হয়ে যাইতা যা হইতা না, আপনারা যদি আমার ইজাজত দেন তো আমি নমিনেশন দিতাম। হ্যাঁ, আর এলা নেতা আছেন, নমিনেশন দেওয়া ভাস করার বাদে বাড়িত গিয়া এক ছয় ঘন্টা কলিং বেল বাজাইবা, টাইম ঘুম তুলে উঠিতা না। এলা আসছে না। এর আগে কিন্তু টাইম মানুষের বাড়িঘর জাঙ্গাল বাইলে হুশ করিও। আমার বুজুর্গান, বক্স বাড়াও, বক্স কিন্তু এখানে বোঝা যায় হুসকা দিলে হুক হয়ে গেছে, ওই জন্য আওয়াজ বড় করে হইতো না, হয় আওয়াজ কম না, আরো বড় করে হইতো, ওয়াজের মোশন উঠে না, কারণ ও মাইক বলা হইলে আমিও বুঝলেছেন। কারণ হাইস্কুল যে পিন্ডাল বাবাই এর দুই কিয়ার দিয়া ফেসেছে না, চাকল নাই কিন্তু এবারে হাসরের মাঠ বানাই দিছ। ও অফিসের একটা গ্যাস যদি ছাড়ি দিতাতে আরো দেখতে সুন্দর হইল। যে কোনো দিন মহফিল বানাইতে তোরা ছোট বানাইবা, তখন মানুষ দেখা যায় বেশ। কিন্তু এখন মানুষ কম নিখোঁজ যায়, বহুত বড় এক পিন্ডালের মানুষ, এর বাদেও দেখা যায় খবর সারাখান খালি। তোরা একটা গ্যাস যদি কমাই লিতায় সুন্দর হইল নে। আর তোরা বাদে যে আপনার স্কিন তুলিয়া দিলাই নে, যাই ওয়াজ করলে হইল নে হামসে মুঠা কৌনে আমি আর কমনি মানুষ দেখা হইত না। আর মানুষ হইলে বাবাই রাজ্য শহর আনোয়ার ঘর ওয়াজ করাইছে, ফ্যান্ডেলও মানুষ দেখা হয়েছে, বুঝাইছেন? ওখান খেয়াল করিও, খরচাও তো বাঁচিল না, বেজান বাঁচিল। আবার টেন্ডার ভাই এনতে গুছা করবা কইবা আমরা তেরফাল কমলে মাল কম না না, আপনারা ওলা মাঠে হিসাব দিও, ইবাই দিও বড় হিবাই বড়, সাইও আর সেপটা বানাইছো ভাই। আল্লাহ হায়াত আসলে উয়া মা ভাড়া না, এরা আর উয়া মা ভাড়া। তবে এটা ইলা হইব, এই পিন্ডালো মানুষ জাগা হইতা না, জাগা হইবা না, জাগা হইতা নাই ওলা। কারণ সৈলালা আলী মগল আছে, বুঝাইছেন? হয়, আমি আর নাম হই আর না। হ্যাঁ, ও ও দল দেখা তো আইছে, বুঝাইছেন? এর কারণে হইব আজ অসুবিধা নাই। কোন মাতো আসলাম এ বেড়া পঞ্চায়েত আল্লাহ ফিরিস্তা বলে জমা হইয়া হইলা আমার ফিরিস্তা হল শরীরবালা আছে না, ঠিক আছে, যে আমার ফিরিস্তা হল আমি জমিন আমার নাইব বানাইতাম, আমার খলিফা বানাইতাম, তুমি তাই রাজি আছো? আমার বুজুর্গান ফিরিস্তা হলে আল্লাহ দরবার নিবেদন করেন যায় আল্লাহ, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আয় আল্লাহ, জমিন আদম বানাইও না, খলিফা বানাইও না, এরা জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা, এরা জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করিয়া আপনি মনে জমিন কোন সময় আপনার খলিফা বানাইও না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ফেরেশতা হল এই জমিনের মধ্যে আমার খলিফা বানাইতাম, আমার নায়েব বানাইতাম, আমার মুখ্য উদ্দেশ্য হইল এই জমিন আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহ আঠারো হাজার মখলুকাত আল্লাহ পৃথিবীর মধ্যে সৃষ্টি করছে, জমিনের মধ্যে কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহ তাসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَا وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। পৃথিবীর মধ্যে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহ তাসবিহ তাহলিল করে না। তাহলে বোঝা গেল এই জমিনের মধ্যে গাছ বৃক্ষ লতা পাতা জন্তু জানোয়ার যারা আছে সমস্ত আল্লাহ দরবারে তাসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ। জন্তু জানোয়ার আল্লাহ তাসবিহ তাহলিল করে। দলিল আছে, দলিল আছে, বার করিয়া চাও। নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে নয়, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি আল্লাহ আসলা। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জমানার মধ্যে একজন মানুষ আনিয়া একটা ফাকির বাচ্চা হযরত জুনায়েদ বাগদাদির দান করিয়া যায়। কার বাচ্চা? ফাকির বাচ্চা। কিছু হরতায় ধরে না ছুটিয়া আলি হংলার বাদে যে হরিণ বাড়ি নানি, ওই সময় আপনার মরই পরিচয় গাছ ও তার খানা ভাই ছুটিয়া মিলে না, আউরি আর তারাই না, যদি গাছ আলোক তাকেতে অ্যান্টিবায়োটিক ছাড়িব।
হ্যাঁ, আর মাছের খান ধরা ফুরকির খান ধরায় গিয়ে হাত হারাই না মরবাই, আল্লাহর যদি হামাই যাতে দিদি বাবা আশা রাইয়া। ফাঁকির বাচ্চা হরুতাই ওয়া মা হই ভালোই। কোন সময় আপনার ছুটিয়ায় ময়লা পাখি মাতে না, কুটো মাইসের খাট দেও ইলা হয়। আমি একদিন এখানে গেছি, এটা যাবার বাদে দেখি ভালো হয় কুটো মাইসের খাট দেও। আমি কই অত বাড়ি গলা নাই, বাড়িতে কোনো মানুষ নাই, সাইয়া দেখি আপনার হিন্দার ভিতরে ময়না। কইলাম রে ঠিক আছে, ঠিক আছে না, ঠিক আছে। এটাও তো আঠারো হাজার মখলুকাতের লগর এক মখলুক না মখলুক। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি আল্লাহ। তাহলে আপনার কিতা করছেন, একজন মানুষের একটা ফাঁকির বাচ্চা নিয়ে দিয়া ফরমায়, হে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি, আমি আপনাদের ফাঁকির বাচ্চা দান করলাম, এই ফাঁকিটা জমিনের মধ্যে তুমি লালন পালন করিও। আমরা ভাইলে হইব না নিবা বিয়ালে আর কোনো তোখানি নাই, বেঙ্গল আলু এক কেজি আনো আর ধরো আলু একবার এক বুলবুলি দিয়া বেটায় এক হান্ডি তোহারি বানাই দিয়েছে। কারণ ফাঁকি ইলা আছে না, ইলা আছে, ইটা হইও না সাধারণত আছেন হরুতা মরুতা। হ্যাঁ, আমার বুজুর্গান হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ফাকির বাচ্চাটারে জমিন লালন পালন করায়, একটা পিঞ্জিরার ভিতরে ঢুকায়, পিঞ্জিরার ভিতরে ঢুকায় জমিন খানি খাওয়ায়, তার লগে জমিন খানি খাওয়ায়। কয়েকদিন বাদে দেখা যায় হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি জমিন রুটি খায়, আল্লাহর ওলির লগে জমিন রুটি খাইলায়। এমন মায়া, এমন মায়া হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির লগে ফাকির বাচ্চার ফাকির তো মায়া হইল। জুনাইদ বাগদাদি যে জায়গায় যায় সেই জায়গায় ফাকিরটা লগে যায়, কোনো বেড়া নাই। আমরা দেশ, আমরা দেশ নয়, অন্য কোন একটা দেশের মধ্যে একজন মানুষে বিরাট বড় রাজহাঁসের মতন একটা ফাঁকি বালিশ লাগানি, জায়গার নামটা ভুলে গেলাম, বন্দা বাজারে যায়, বাইকে যায়, মাথার উপরে উপরে ফাঁকিটা যায়, যায় না। এরপরে ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে আল্লাহর বান্দা ফরেস্ট জমা দেওয়া লাগছে। যখন ফাঁকিটা জমা দেয়, এই ফাঁকি আল্লাহর বান্দারে ছাড়িয়া যায় না। এত মায়া, এত মায়া, এত মায়া, এত মহব্বত। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি জমিনের মধ্যে খানা খায়, খাওয়ার সময় একসঙ্গে খানা খায়, লগে থাকে। একদিন জানাইল, হে আল্লাহর জুনায়েদ বাগদাদি, আল্লাহ জমিন আপনারে সাধারণ মানুষ বানাইছেন না, আপনার মতো নবী আল্লাহ জমিন বহু কম আছে। ও আল্লাহর ওলি, এত বুঝদার হওয়ার পরে, এত আল্লাহওয়ালা হওয়ার পরে আপনি জমিন কোন কারণে আমার পিঞ্জিরার ভিতরে রাখলা, ছাড়িয়া দেও না। এ জুনায়েদ বাগদাদি, ও জুনায়েদ বাগদাদি, আপনার কাছে আমি অনুরোধ করি, আর এই জমিনের মধ্যে আপনি আপনার জন্মস্থ আছেন, আপনার বাড়ি বিরাট, মা বাবা, আত্মীয় স্বজন সমস্ত আছেন, সবার লগে জমিনের মধ্যে হাসি খুশি ফুর্তি করায়। ও আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি, আমারে আপনি পিঞ্জিরার ভিতরে আবদ্ধ করলায়, আপনার কি দয়া নাই, কোনো মায়া নাই? যদি আপনার ইচ্ছা হয় তাহলে আমার পিঞ্জিরাতে ছাড়িয়া দে। যদি আপনার ইচ্ছা হয় আমারে পিঞ্জিরাতে আপনি ছাড়িয়া দেন। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মন দুর্বল হয়ে গেল। পাখিয়ে যে কথা হইল, চিন্তা করলা কথাটা তো বাস্তব, সঠিক কথা, সত্য কথা। আমি আমার বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বিরাট প্রত্যেকের লোকে জমিনের মধ্যে চলাফেরা করিয়ার, আরে জমিন হাসি খুশি করিয়ার, কিন্তু সেই পাখিটা আমি পিঞ্জিরার ভিতরে আবদ্ধ করে লইলাম। এখন আমি দেরি করতাম না, এই পিঞ্জিরার ভিতর থেকে আমি তারে আজাদ করিয়া দে। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওই সময় ছাড়িয়া দেওয়ার সময় পাখি জানাইল, এ জুনায়েদ বাগদাদি, যদি আল্লাহ জমিন আমরারে পাখি বানাইছেন, কোন কোন সময় দেখছনি মানুষে শিকারী যারা আছে এরা জাল ফালাইয়া জমিন ফাঁকি মারয়, মারেন না? কোনদিন হইলে খারাপ জায়গা হইতো না, খালি খেচ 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 শিকারি, হ্যাঁ শিকারি বেশটা হইলে না হইলে আর কোনদিন হইলে এখানে হুদ্দা।